তাকবীর, নারায়ে তাকবীর।
শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায় মারবে। হ্যাঁ, বিজিবির বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এইটা ভারতের নাগরিকরা প্রতিহত করবে। প্রতিহত না করলে তাদেরকে না খেয়ে মরতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে।
তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একটা বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনাপ্রধানের সাথে বৈঠক করতেও পারেন, এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে বৈঠকটা লুকিয়েছেন, দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে। যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে কৌতূহল আছে, প্রশ্ন আছে এবং জরুরি কথা আশঙ্কা আছে। তার
এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবো না।
অবশেষে ভারতের বিজেপি নেতা শুভেন্দুকে ভারতের কৃষকরাই ঠেলে দিল বাঁশ। প্রিয় দর্শক, কট খাইছে অবশেষে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাইকে বলবো ভাই, আজকের এই ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওর ভিতরে যে টপিকগুলো আপনাদের সাথে নিয়ে এসেছি সেগুলোর মূল অংশগুলো আপনারা ভিডিওর শুরুতে দেখছেন। ভারতের পররাষ্ট্র সচিব তিনি কিন্তু বাংলাদেশে এসে সেনা প্রধানের সাথে গোপন বৈঠক করেছে এবং এই বৈঠকটি নিয়ে কিন্তু নতুন করে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা ঝড় বইছে। বৈঠকে কি কথা হয়েছে প্রিয় দর্শক, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং কি বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে হাসিনার সাথে জড়িত ছিল ভারত, এটার প্রমাণ মিলেছে। তাই চলুন আর কথা না বাড়াই, বিস্তারিত দেখলেই হয়তো আপনারা সব কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। সবাইকে বলবো ধৈর্য সহকারে এক এক করে ভিডিওগুলো দেখতে থাকুন, শুনতে থাকুন কথাগুলো। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিও দেখে আসি।
এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবো না। প্রিভিয়াস যে বিষয়টি আমাদের এখানে সম্মানিত আলোচকবৃন্দ খুব চমৎকারভাবে বক্তব্য রেখেছেন এবং লাস্ট আমাদের জেনারেল সাহেব পরিষ্কারভাবেই সবকিছু তুলে ধরেছেন। দেখুন মামুন মাহবুব ভাই, জাস্ট একটা বিষয়, মানে এখানে যে বিষয়টি সামনে নিয়ে আসলেন যে পাকিস্তানের বিষয়টি, পাকিস্তান 1971 সাল এবং 71 সাল পূর্ববর্তী সময়ে অর্থাৎ 24টি বছর যা করেছে, এটার জন্য আমরা চির ঘৃণা যেটা আমাদের আছে এটা কিন্তু আমরা সবসময় শো করি এবং বলি। এই জায়গায় কিন্তু কেউই পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসা ইত্যাদি কেউ দেখায় না। কারণ আপনি যদি পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসাই দেখান তাহলে তো আপনি 71 কি বিশ্বাস করেন না, 71 কি স্বীকার করেন না, মানেন না। That means 71 পূর্ববর্তী সময়ে পাকিস্তানের কর্মকাণ্ড, অ্যাক্টিভিটিস ইত্যাদি নিয়ে একবার ক্লিয়ার, পরিষ্কার। কিন্তু প্রবলেমটা সে জায়গায় নয়, প্রবলেমটা হচ্ছে 71 পরবর্তী সময়ে এই 54 বছরে ভারতের ভূমিকা নিয়ে একটা মহল এটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখতে চায়। যেমন ধরেন যখনই ভারতের প্রশ্নটি সামনে চলে আসে তখনই আমাদের তথাকথিত বাংলাদেশি বুদ্ধিজীবীরা মানে এটাকে একটা এমন বয়ানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন যে ভারতের নাম আসলে এখানকে পাকিস্তানকে মানে ঢুকাতেই হবে, পাকিস্তানকে নিয়ে আসতেই হবে, পাকিস্তানকে না নিয়ে আসলে ভারত একলা ফেসে যাবে, ভারতকে ফাঁসিয়ে দেওয়া হবে, ভারত এখানে মানে একা নাস্তানাবুদ হয়ে যাবে। এরকম একটা ধারণা থেকে ভারতের নাম আপনি নিয়ে আসবেন, সাথে সাথে পাকিস্তানকে জড়িয়ে দিবে। আরে ভাই, পাকিস্তানকে তো আমরা ঘৃণা করি, পাকিস্তানের হাত থেকে আমরা মুক্ত করেছি দেশকে, এটা ক্লিয়ার।
শোনেন ফারুক ভাই, আজকে হচ্ছে না না ফারুক হাসান, না না শোনেন, আজকে 16ই ডিসেম্বর, আরে শোনেন আমার কথা শোনেন, আজকে 16ই ডিসেম্বর আমাদের লোকজন ভারতে ভারতে কষ্ট করে পালায় যেতে হলো কেন, সেই কারণ বলবেন না?
না ভাই, আপনার সমালোচনা করছি না, প্লিজ, এটা আপনার কথা বলছি না, এটা বাংলাদেশের আওয়ামী বুদ্ধিজীবীরা তারা কাজ করে, ক্লিয়ার, প্লিজ বলেন। ইয়েস অফকোর্স, কেন কেন আপনি বলেন। হ্যাঁ, এটা তো ক্লিয়ার যে ভারতের দাসত্ব করবেন, ভারতকে 300 বার স্যালুট দিবেন, ক্ষমতার গদিতে যাওয়ার জন্য ভারতের কাছে খালি নমো নমো করবেন, ওটাই না।
হ্যাঁ আপনি বলেন, আপনি জানেন না কেন যেতে হলো? আরে কে স্যালুট দিচ্ছে? আন্দাজে অবাস্তব কথা বলেন, কে স্যালুট দিচ্ছে?
এটা আপনার কথা বলছি না, যারা পালিয়ে গেছে তারা স্যালুট দিবে।
না না, আপনার পাকিস্তানের কথা শুনলেই বা আপনার এত গায়ে জ্বর আসে কেন?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা অনেকেরই আছে। এটা পাকিস্তানের কথা শুনলেও আমাদের জ্বর আসে না, ইন্ডিয়ার কথা শুনলেও জ্বর আসে না। আমরা একবার ক্লিয়ার, আমাদের অবস্থান পরিষ্কার। পাকিস্তান যেমন বাংলাদেশের ঘৃণিত শত্রু, একইভাবে পাকিস্তান ইন্ডিয়াও আমাদের ঘৃণিত শত্রু, এটা স্বীকার করতে হবে। আপনি ভারতের কথা আসলেই পাকিস্তানকে নিয়ে আসবেন, মানে পাকিস্তানকে না ঝুলালে এখানে ভারতকে মানে আপনি এখানে মানে ভালোভাবে ইয়া করতে পারেন না, এই জিনিসটা আসলে not acceptable. আপনাকে আপনার অবস্থান একবারই পরিষ্কারভাবে তুলে ধরতে হবে, পাকিস্তান কি করেছে, ভারত কি করেছে। যেমন 1971 সালের আগে পাকিস্তান যা যা করেছে আমরা একবার ক্লিয়ার, কিন্তু 71 পরবর্তী সময় 54 বছরে ভারত কি করেছে? ভারত কি আমাদের গালে এসে চুমা দিয়েছে? ভারতকে আমাদের এসে সুন্দর করে মানে উপরে তোলার জন্য একবার পিছন থেকে সাপোর্ট দিয়েছে? নো। এই 54 বছরে ভারত কি পরিমাণ বাংলাদেশের নাগরিককে সীমান্ত হত্যা করেছে, কি পরিমাণ বাংলাদেশকে ড্যামেজ করেছে, এই দেশকে কিভাবে মানে একবারে জোকের মতো চুষে খেয়েছে, এগুলো কি আমরা ইতিহাস জানি না? একবারে তো ক্লিয়ার। বরঞ্চ আমরা এটাও বলতে পারি যে পাকিস্তানের আমলে আমাদের বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, শিল্প কলকারখানাগুলো ছিল, সেগুলো পর্যন্ত এই ভারতীয় পরিকল্পনা এই 54 বছরে বন্ধ করে দিয়েছে, বন্ধ করা হয়েছে। অল আর ইন্ডিয়ান প্রেসক্রিপশন, সবকিছু ছিল ভারতীয় পরিকল্পনা। তাদের পরিকল্পনা আজকে আমাদের আপনার ওই পাট শিল্প বলেন, চিনি শিল্প বলেন, অন্যান্য যে বড় বড় শিল্পগুলো রয়েছে সবগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। এগুলো স্বীকার করতে হবে, বলতে হবে ভাই। যা এই কথাগুলো কেন বলছি, এগুলো না বললে ভারতীয় বয়ানে আওয়ামী বুদ্ধিজীবী একটা শ্রেণী রয়েছে বাংলাদেশে, এরা বারবার এই জিনিসটিকে হালকা করার জন্য, অর্থাৎ ভারতের এই 54 বছরের যে দুঃশাসন এই বাংলাদেশের উপরে ওরা চাপিয়ে দিয়েছিল, এটাকে হালকা করার জন্য পাকিস্তানকে টেনে আনার চেষ্টা করে, পাকিস্তানকে ইনভলভ করে, পাকিস্তানকে ঢুকিয়ে দিয়ে ভারতের এই অপকর্মগুলোকে হালকা করার চেষ্টা করে, এগুলোকে কিছুটা মানে জায়েজ করার জন্য তারা বক্তব্য দেয়, কথা বলে। অনেক আওয়ামী বুদ্ধিজীবী আছে।
এগুলোকে আমাদের সামনে তুলে ধরতে হবে। তো যাই হোক, আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মাস দুয়েক আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে গত 2 দিন আগে হঠাৎ করে আমরা দেখলাম মহামান্য হাইকোর্ট বলছে সরকার এই মুহূর্তে, that means আইন মন্ত্রণালয় এই মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের যে পুঙ্খানুপুঙ্খ রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিশন, এটি সরকার গঠন করবে না। এই জায়গায় আমাদের বড় ধরনের একটি গলদ রয়েছে, গলদ লুকাই তো, সেটি বলতে হবে, বুঝতে হবে। কিছুদিন আগে এই যে বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন, তিনি এসে 1 ঘন্টা কথাই ছিলেন, বাংলাদেশ সরকার জানে না, বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা জানেন কিনা ওই don't know, এবং সরকার তাদের কাছে এই বিষয়ে জবাব দিয়ে চেয়েছে কিনা যে এই 1 ঘন্টা ভারতের পররাষ্ট্র সচিব কোথায় ছিলেন, কার সাথে মিটিং করেছেন, এটা আজও আমাদের কাছে অজানা। বিভিন্ন গণমাধ্যম বলছে যে ভারতীয় আপনার বিদেশ সচিব আমাদের ক্যান্টনমেন্টে আপনার বাংলাদেশ আর্মির সাথে একটা গোপন মিটিং করেছে। সেই মিটিংয়ে কি আলোচনা হয়েছে, কি বৈঠক হয়েছে, কি বিষয়ে তারা ওখানে মিটিং করেছেন, দেশের জনগণ জানে না, আমরা কেউই জানি না। এটি আমাদের সবচাইতে অ্যালার্মিং একটা মানে বিষয় আমাদের কাছে আজকে দাঁড়িয়েছে সামনে হয়ে। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিশ্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবো না। চিন্তা করেন, এই বিডিআর হত্যাকাণ্ড কেন হলো, কি কারণে হলো? এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে মূলত বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। বাংলাদেশ যাতে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার জন্য বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এবং এই পরিকল্পনা 2003 সালে আমাদের সম্মানিত জেনারেল সাহেব এখানে রয়েছেন, তিনি সেই পাদুয়া যে যুদ্ধ, সেই যুদ্ধের একজন মানে কমান্ডার বলা যায়। সেই যুদ্ধ থেকেই মূলত ভারত পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কারণ ওই সময় থেকে আমাদের যে বিডিআর ছিল, এই বিডিআর ছিল আমাদের সীমান্তের বাঘ, বর্ডার টাইগার বলা হতো এই আমাদের সীমান্তরক্ষী বাহিনীকে। এবং এই বিডিআর এর সাথে ভারতের বিএসএফ কখনোই যে কোনো যুদ্ধে লড়াই জিততে পারে নাই। প্রত্যেকটা যুদ্ধে বা লড়াই ভারতের সীমান্তরক্ষী বাহিনী পরাজিত হয়েছে। সেই জায়গা থেকে তারা মনে করেছে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরিকল্পনা 2003 সালে তারা নিয়েছিল। এবং তৎকালীন সময় যেহেতু বিএনপি সরকার ছিল, আমি মনে করি বিএনপি সরকার তথা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে তারা তাদের এই ফর্মুলা বা প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে পারে নাই। সেই কারণেই মূলত তারা একটি এখানে আপনার ওই কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আসলেন, এখানে একটা 111 হলো আপনার। এরপরে আওয়ামী লীগকে ভারতীয় নীল নকশায় 2008 সালের যে ডিসেম্বরের নির্বাচন, সেই নির্বাচনে বিজয়ী করলেন। এই বিজয় করার সাথে সাথে মাত্র অনলি 1 মান্থ, চিন্তা করেন, এক মাসের মধ্যেই এরকম একটি নারকীয় তাণ্ডব, নারকীয় হত্যাকাণ্ড, এরকম হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে একবারই বিরল, আপনি পাবেন না, সেটা ঘটিয়েছে। চিন্তা করতে পারেন যে একটা সরকার মানে গঠন হতে না হতেই এরকম একটা মানে নারকীয় হত্যাকাণ্ড, যেখানে একটি মানে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এরকম একটি বাহিনীর 57 জন সেনা অফিসারকে।
অনেকেই আবার বলেন।
ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে ঢাকা সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার সফরে কি কি হয়েছে, তিনি দেশে কি বলেছেন, তিনি ভারতে গিয়ে ব্রিফ করেছেন, নানা আলোচনা আমাদের চলছে। সেই আলোচনার রেশ এখনো শেষ হয়নি। কিন্তু তিনি ঢাকা ছাড়ার অল্প সময়ের মধ্যে একটা ফিসফাস শুরু হয়েছিল। আমি নিজেও কারো কারো কাছে এই প্রশ্নটা শুনেছি, এই কথাটা শুনেছি, এবং এখন সেটা আদতে কি সেই নিয়ে আলাপ করা দরকার আছে। সেটা হলো তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একটা বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনাপ্রধানের সাথে বৈঠক করতেও পারেন, এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে বৈঠকটা লুকিয়েছেন, দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে। যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে কৌতূহল আছে, প্রশ্ন আছে এবং জরুরি কথা আশঙ্কা আছে। তারও আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, এইরকম কিছু কি হয়েছে? এটা কতটা নিশ্চিত বা এটাকে আমরা কিভাবে দেখব? এই আলাপটাকে কিছুটা হলেও গ্রাউন্ড দিয়েছে জনতার চোখ ম্যাগাজিনটা। এটা আমরা জানি মানব জমিন পত্রিকার একটা সহযোগী পত্রিকা। সেই জনতার চোখে যা লিখেছে আগে পড়ি, তারপর সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। সেগুন বাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংকালে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন, তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকে ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপারে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কখনটা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা 7:30 থেকে 8:35 পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুই সফর সঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। আমরা এই জায়গাটা একটু খেয়াল করি, তার মানে আমাদের সরকার পরবর্তীতে ইনফর্মড হয়েছে এরকম একটা কথা বলছে। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভেবেছিল বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। তাহলে কথাগুলো এইরকম যে সেনাপ্রধানের সাথে তার বাসভবনে, এই রিপোর্ট যা বলছে, তার বাসভবনে ভারতের পররাষ্ট্র সচিবের একটা বৈঠক হয়েছে, সেটা এক ঘন্টা ব্যাপী হয়েছে এবং তার সফরসঙ্গীরাও তার সাথে ছিলেন এবং পরবর্তীতে আমাদের সরকার এটা জেনেছেন। সরকার পরবর্তীতে জেনে থাকা বা সরকার আগেও জেনে থাকা সম্ভব, কারণ সরকারের প্রচুর গোয়েন্দা অ্যাপারেটাস আছে, বিভিন্ন রকম গোয়েন্দা অ্যাপারেটাস দিয়ে সরকারের কাছে এই তথ্য চলে যাওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকে। সুতরাং প্রশ্ন অনেকগুলো, তারা কি আসলে লুকিয়ে এটা করতে চেয়েছিলেন? তাতে প্রশ্ন আসে, এটা কি লুকিয়ে করা সম্ভব বলে আমাদের সেনাপ্রধানও এমনকি মনে করেছেন? তাহলে আরও প্রশ্ন আছে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি যথেষ্ট বা এতটাই ইনএফিসিয়েন্ট যে এই মারাত্মক রকম গুরুত্বপূর্ণ বৈঠকটা সম্পর্কে তারা কিছু জানবে না, তাদের চোখে ধুলো দিয়ে এই বৈঠকটা হতে পারবে? এটা ভারতীয় পক্ষ এবং বাংলাদেশ পক্ষ দুপক্ষই তাই মনে করেছে। আর যদি এটা ধুলো দেওয়া সম্ভব হবে না মনেই করে, তাহলে এই বৈঠকটা তো ফর্মালি বা ইনফর্মালি হলেও সরকারকে জানিয়ে করা দরকার ছিল। আর ইনফর্মাল বৈঠক হওয়া আসলে কোনো কথাই না, বা বাংলাদেশের সেনাপ্রধান ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসবেন, এটা কেন হবে? তিনি আমাদের এখানকার কাউন্টার পার্টদের সাথে বসেছেন, মূল আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সাথে, উনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং শেষে এমনকি আমাদের প্রধান উপদেষ্টা তাকে সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন। এটাও একটা সদিচ্ছার জেস্চার, সবই তো ঠিক আছে। সেনাপ্রধান কেন? এবং এই কথাটা করা হয়েছে। আমি আবারও বলছি, এটা মানব জমিনে এই যে সহযোগী পত্রিকা জনতার চোখ ম্যাগাজিনে না আসলে এটা নিয়ে আলোচনাই করতাম। এই আলোচনাটা আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় ফিসফাস শুনেছি, আমাকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এবং আমি বহু সময় একটা কথা বলি যে আমি নানা জায়গা থেকে যা শুনি সবগুলো আসলে গুরুত্ব দিয়ে আলাপ করতে চাই না। যখন অন্তত কোনো দায়িত্বশীল মিডিয়াতে এই নিউজটা আসে, এখানেও ইনফ্যাক্ট রিপোর্টটা নিশ্চিতভাবে এভাবে করা হয়নি যে এটা হয়েছেই, এটা ঘটেছেই, কিন্তু এখানে আসা মানে আমার মনে হয় এটা মানে আমাদের জনপরিসরে কিছু আলাপ হওয়া দরকার। তাহলে যে প্রশ্নগুলো তোলার কথা সেটা হলো, যদি হয়ে থাকে, আবারও বলছি যদি হয়ে থাকে, তাহলে কি প্রেক্ষাপটে কিভাবে হয়েছে যেখানে ধারণা করা হলো যে তথ্যটা যাবে না। আমাদের বহুবার আমরা গোয়েন্দা ব্যর্থতার আলাপ আমরা করেছি বাংলাদেশে বসে বসে, কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যখন নানা জায়গায় নানা সংকট তৈরি হচ্ছে, গার্মেন্টে বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকরা, আনসাররা, কোথাও আমাদের গোয়েন্দা তথ্য আগাম পাওয়া যায়নি। হিন্দু সম্প্রদায়ের মানুষ যা যা করছেন, এমনকি চট্টগ্রামের আদালতে যা ঘটিয়েছেন, কোথাও কি আমরা আসলে কোনো ভালো গোয়েন্দা তথ্য পেয়েছি? উত্তর হলো পাইনি। তাই যদি হয়ে থাকে, আরেকটা ব্যর্থতা এখানে যুক্ত হলো। আর এটা যদি হয় তাহলে অনিবার্যভাবেই আমাদের সেনাপ্রধানের রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি আনুগত্য নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন। এই প্রশ্ন অস্বাভাবিক না। এর আগেও তিনি যখন একটা সাক্ষাৎকারে রয়টার্সের সাথে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, সেটা নিয়ে আলোচনা করেছি আমরা প্রচুর, কিন্তু একই সাথে আমরা এই কথাটাও বলেছিলাম, সেনাপ্রধান নির্বাচনের একটা টাইম লাইন, টেনিওরের মতো দেখাচ্ছেন যে সরকার কতদিন থাকবে, নির্বাচন টাইম লাইন কবে হবে, 1.5 বছর বা 18 মাসের জন্য তিনি সরকারকে সাহায্য করতে চান। এই আলাপগুলো তো আসলে প্রশ্ন তৈরি করে। তাহলে কি এই সরকারের সাথে প্যারালাল কোনো ক্ষমতা তিনি উপভোগ করছেন বা প্রভাব রাখছেন? আমরা এটা দেখতে চাই না। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি এবং এটাকে আমরা বিশ্বাসও করি এখনও, সেটা হচ্ছে এটা ১/১১ সরকারের মতো না। ১/১১ সরকার আসলে কার্যত সামরিক সরকার ছিল, যার একটা সিভিলিয়ান ফেস ছিল মাত্র। এই সরকার তা না, এবং এখন পর্যন্ত আসলেই তা না। সামরিক বাহিনী সাহায্য করছে, কিন্তু ভারতে মারাত্মক প্রোপাগান্ডা হচ্ছে। এবং আমরা একটু মনে করব, আমাদের এই অভ্যুত্থান সফল হওয়ার কিছুদিনের মধ্যেই একজন ভারতীয় যার পশ্চিমা ট্র্যাকশন আছে, ব্রাহ্মচেলা নিয়ে এটাকে কু বলেছেন, আমাদের নিশ্চয়ই মনে আছে। তার চাইতে জরুরি কথা আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, জেফ্রি স্যাক্সের মতো মানুষ এটাকে একই রকমভাবে চেহারা দেওয়ার চেষ্টা করেছেন যে এটা একটা সামরিক অভ্যুত্থান। সো আমাদের সেনাপ্রধান যদি এই ধরনের লুকিয়ে গোপনে একটা বৈঠক করেন যারা মিস্ত্রির সাথে, সেটা এই পারসেপশনকে আরও ভিত্তি দেওয়ার ক্ষেত্রে মানে যুক্তি হিসাবে খুব ভালো বা বড় যুক্তি হিসাবে কাজ করবে। আরেকটা জিনিস যুক্ত হতে পারে, সেটা হলো আমরা প্রায় বলি, আমিও ব্যক্তিগতভাবে এটা মনে করি, বিশ্বাস করি, আমাদের জাতির অত্যন্ত বড় একটা ক্রান্তি লগ্নে আমাদের সেনাপ্রধান একটা সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আমি মনে করি তিনি উল্টো সিদ্ধান্ত নিলে আসলে কাজ হতো না, কিন্তু উনি নিয়েছেন এবং আমরা সেই মোমেন্ট থেকে বেশ কিছু রক্তপাত ঠেকাতে পেরেছি। শেখ হাসিনা থাকতো না ওই সময়, মানুষ যে জায়গায় চলে গেছে, কিন্তু অবশ্যই অবশ্যই সেই সিদ্ধান্তটা উনি নিয়েছেন। আমরা জানি মধ্য এবং নিম্ন পর্যায়ের অফিসার এবং সব রকম officer, commission, non commission, junior commission officer, সবার তীব্র চাপের মুখে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। কিন্তু দিনের শেষে যেহেতু তিনি ড্রাইভিং সিটে ছিলেন, তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সামরিক বাহিনী এবং আমাদের সেনাপ্রধানের এই জায়গার কৃতিত্বটা আমরা তাকে দেব, তাকে মনে রাখবো। কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, সেটা নিশ্চিতভাবেই সেটাকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করবে বা কেউ কেউ অনেকটা প্রশ্নবিদ্ধ করবে বলতে পারেন। কারণ সাম্প্রতিক সময়ে এই আলাপটা খুব সিরিয়াসলি করা হচ্ছে যে সরকারটা এখন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কাজ করছে, সেটা কেউ কেউ এভাবে, আমি এটা কোনোভাবেই বিশ্বাস করি না, এই সরকারের অদক্ষতা আছে, ভুল আছে, অনেক কিছু করা ছিল তারা করেননি, সব সমালোচনা আছে, কিন্তু এই সরকার ভারতের পন্থী সরকার, ভারতের রয় সরকারকেই চালায়, এই সরকারের গুরুত্বপূর্ণ বা প্রধান সব উপদেষ্টা রয়ের কথায় চলে এবং রয়ের প্রজেক্টই এই সরকার, এই আলাপগুলো ভারতেই আসলে কার্যত পাওয়ারে আছে, এগুলোকে আমি স্রেফ রাবিশ মনে করি। কিন্তু যখন বা যদি এই ধরনের ঘটনা ঘটে বা এগুলো যদি যথেষ্ট ডালপালা মেলে, এই ঝুঁকি আরও বাড়বে যারা এটা নিয়ে কথা বলছেন, এটাকে ভারত এবং রয়ের সরকার হিসেবে প্রতিষ্ঠা করার। সে কারণে আমি মনে করি কিভাবে পারা যাবে জানি না, সরকারের দিক থেকে চেষ্টা করা দরকার এই ব্যাপারে একটা স্পষ্টতা আনা। অন্তত আমি এটা চাই যে আমাদের সেনাবাহিনীর সাথে আমাদের সরকারের কোনো রকম কোনো মতভেদ তৈরি না হোক। যদি
ভারতের কৃষকরা বাংলাদেশের কাছে সবজি, পেঁয়াজ, আলু বিক্রি করতে না পেরে তারা আলু রাস্তায় ফেলে প্রতিবাদ করছে এবং মিছিল করছে, বাংলাদেশের কাছে কেন বিক্রি করতে পারছে না। আর শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায় মারবে। হ্যাঁ, বিজিবির বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এইটা ভারতের নাগরিকরা প্রতিহত করবে। প্রতিহত না করলে তাদেরকে না খেয়ে মরতে হবে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষক।
আপনাদেরকে আমাদের লড়াইয়ের মটোটা বুঝাই। এই যে ভারতের কৃষকরা আন্দোলন করছে বাংলাদেশের কাছে তাদের পণ্য বিক্রি করার জন্য, শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলন করছে, রাস্তায় ফসল ফেলে দিচ্ছে, এইটা কোন ফসল জানেন? এটা কোন ফসল? বাংলাদেশের 54 নদীর উপরে বাঁধ দিয়ে সেই পানিগুলো অন্যদিকে ঘুরায় নিয়ে গিয়ে তাদের মরু অঞ্চলগুলোকে সবুজে রূপান্তরিত করে ফসল চাষাবাদ করছে। এমনিতেই ফসল 2 টাকা কেজি, 1 টাকা কেজি কেন হবে বলেন? কেন হবে? হ্যাঁ, তার মানে তাদের ইকোসিস্টেমের চেয়ে অতিরিক্ত তারা উৎপাদন করছে, এবং সেটা অতিরিক্ত উৎপাদন করছে বাংলাদেশকে কষ্ট দিয়ে, আমাদের নদীগুলো বন্ধ করে দিয়ে। এবং ওরা যে ফসল উৎপাদন করছে, এই ফসলটা বাংলাদেশে ওদের বিক্রি করতে হবে। এই বিক্রি করার জন্য ওদের প্রয়োজন এখানে যেন ফসল উৎপাদন না হয়, এখানে যেন ফসল উৎপাদন ব্যাহত হয়, আমার নদীগুলো বন্ধ করে দিয়ে। এইটা তারা দীর্ঘমেয়াদী একটা পলিসি যে এখানে নদীগুলো বন্ধ থাকলেই কেবলমাত্র ফসল উৎপাদন ব্যাহত হবে, আর তারা নদী বন্ধ করার যে পানি, সেই পানি দিয়ে ফসল উৎপাদন করে আমাদের কাছে বিক্রি করবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা কোন জায়গায়? আমাদের আসলে করতে হবে কি, ওরা যে নদীটা বন্ধ করে দিল, এই নদীগুলো বন্ধ করে দিয়ে ফসল উৎপাদন করছে, এই ফসল যেন অপ্রয়োজনীয় হয়, এই ফসল যেন কোথাও বেচতে না পারে, আমাদের সেই ব্যবস্থাটা করতে হবে। আমি যেটা বলছি, ওদের আলু, পেঁয়াজ, মরিচ এগুলোও বয়কট করতে হবে, বর্জন করতে হবে। এগুলো যদি বর্জন করেন, এইগুলো উৎপাদন যদি ওদের কাছে লাভজনক না হয়, তাহলে ওরা এমনিতেই উৎপাদন বন্ধ করে দেবে এবং এমনিতেই নদীর পানি ছেড়ে দেবে। ওরা তো এই নদীর পানি ছেড়েই তো উৎপাদন করছে, তাই নয়? সারপ্লাস উৎপাদন করে আমাদের কাছে বেচতে চায়, তাই নয়? তাহলে রাষ্ট্রের পলিসি হওয়া উচিত যে আমার আলু লাগলে আমি বিশ্বের অন্য দেশ থেকে আনবো, কিন্তু আমার নদী বন্ধ করে দিয়ে যারা ফসল উৎপাদন করছে তাদের কাছ থেকে আমরা নেব না। এটা তারা যে উদ্দেশ্যে আমার নদী বন্ধ করলো, তাদের সেই উদ্দেশ্য আমি বাস্তবায়ন হতে দেবো না। দরকার হলে চীন থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, মিশর থেকে আনবো, জার্মান থেকে আনবো, কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে নেব না। সস্তায় পেলেও নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ আমার নদীর উপর তারা আগ্রাসন করছে। এটা সহজ কথা।
অনেকে এই ধরনের মতামত যে সস্তায় পেলেই হলো, সস্তায় পেলেই হলো, কই থেকে পাইলো এটা গুরুত্বপূর্ণ না, এই ধরনের নীতি। যেমন ডিম আমাদের 12 টাকা কিনতে হচ্ছে, এটা সস্তায় 10 টাকায় পেতে হবে, এটা পাওয়ার জন্য যদি ইন্ডিয়া থেকে আনতে হয় তাহলে আনুক, সমস্যা নাই। এই যে দেন একটা চিন্তা, এটা কারা? যারা এগুলো উৎপাদন করে না, যারা শুধু খায় তারা এটা, যারা আপনার হলো বেতনভুক্ত মানুষ, হ্যাঁ, যারা উৎপাদনের সঙ্গে কৃষির সঙ্গে জড়িত নয়, যারা শিকড়ের সঙ্গে জড়িত নয়, তারা এটা চায় যে কম দামে পাইতে হবে। যেমন কিছু কিছু বলছিল না যে গরু ইন্ডিয়া থেকে আমদানি করেন তাহলে মাংসের দাম কমবে, তো মাংসের দাম ইন্ডিয়া থেকে আইনা 100 টাকা কমায় লাভ কি? সেটা তো আমার দেশের কৃষক দামটা পাচ্ছে না, পাচ্ছে কি ইন্ডিয়ার কৃষক। আমার দেশ থেকে যদি 700 টাকা দিয়েও একটা গরুর মাংস কিনতে হয়, তাহলে আমি আমার দেশের কৃষককে দিচ্ছি, আমার টাকাটা আমার টেরিটরির মধ্যে রইতেছে, ওই কৃষক আবার আমার কাছ থেকে জিনিস কিনবে, আমার কাছ থেকে সেবা নেবে, আমি ওর কাছ থেকে কিনতেছি, ও আমার কাছ থেকে কিনবে। সুতরাং একটা জিনিস কম দামে পাওয়াটাই একটা রাষ্ট্রের মূল উদ্দেশ্য হতে পারে না। রাষ্ট্রের নিরাপত্তা কৌশল আছে, টিকে থাকার কৌশল আছে, আমার অর্জিত ডলারগুলোকে আমার কাছে রাখতে হবে। এগুলো আমি আমার প্রবাসীরা কষ্ট করে অর্জন করছে, এটা সস্তায় আমি হলো ইন্ডিয়াকে দিয়ে দেবো, এটা হইতে পারে না। আজকে আমাদের লড়াইয়ের ভাষাটা ভারতের যারা দালাল তারা বোঝে না, তারা কিছু হতেই বলে এবার আলু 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 আমদানি বন্ধ কর, আলু বয়কট কর, পেঁয়াজ বয়কট কর, এগুলো বলে। আমরা তো চাই এগুলো বয়কট হোক। আমার গরুর মাংসের সক্ষমতা আমরা অর্জন করলাম কিভাবে? এটা গরুর মাংস ইন্ডিয়া থেকে আনা বন্ধ হয়েছে, আমার কৃষকরা বিপ্লব ঘটাই দিয়েছে গরুতে। যে কোনো জিনিস কষ্ট করে ইন্ডিয়া থেকে আনা বন্ধ করে দেন, আমার কৃষকের জন্য যখন ওই জিনিসটা লাভজনক হবে তখন তারা দেধারসে উৎপাদন করবে। পেঁয়াজ এক সিজনে হতো, সেই পেঁয়াজ 2 সিজনে 3 সিজনে মানুষ চাষাবাদ করছে। এইবার পেঁয়াজের সিজন আসার আগেই পেঁয়াজ উৎপাদন করে ফেলছে পাবনার কৃষকরা, বগুড়ার কৃষকরা আগেই করছে, এবং তারা বলতেছে এই পেঁয়াজটা উঠাচ্ছে এবং উঠায় আবার পেঁয়াজ লাগাবে, অর্থাৎ এক ফসলের জায়গায় 2 ফসল। যার ফলে আমার গত বছর 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ হয়েছিল, দরকার ছিল 25 লাখ মেট্রিক টন। ইন্ডিয়া থেকে কয় লাখ মেট্রিক টন আছে? ইন্ডিয়া থেকে 2 লাখ মেট্রিক টন পেঁয়াজও আসেনি। হ্যাঁ, তো আমার এই জিনিসগুলোতে নাড়াচাড়া করতে হবে, যত্ন করতে হবে। সেটা আমরা যারা ভোক্তা আমাদেরকেও ভারতের পণ্য বর্জন করে করে সহযোগিতা করতে হবে। আবার যারা ব্যবসায়ী তারা লোভ করলেই হবে না। হ্যাঁ, ইন্ডিয়া থেকে মাছ আইনা সস্তায় আইনা বিক্রি করলে তো লাভ কিছু হবেই, কিন্তু লাভ হইলেই সুযোগ দিতে হবে। ইন্ডিয়া থেকে কিছু আলু আনে বিক্রি করলে তো লাভ হবেই, তো সেটা হইলেই সুযোগ দিতে হবে। ইন্ডিয়া থেকে কচু আনলে তো কিছু লাভ হবে ব্যবসায়ীর, সেটাই লাভ হইলেই সুযোগ দিতে হবে। দেশের অর্থনৈতিক কৃষিনীতি এইসব নিরাপত্তাগুলো চিন্তা করতে হবে না, এগুলো ভাবতে হবে। শুভেন্দু বলতেছে না আলু বন্ধ করে দাও, পেঁয়াজ বন্ধ করে দাও, আজকে আলু বন্ধ করবি পেঁয়াজ বন্ধ করবি কর না, আমরা আলহামদুলিল্লাহ পড়েছি। এবং তোদের কৃষকরা তোদেরকে পীড়ায় মারবে, দাঁড়া। আমাদের উপর যে নিপীড়ন হচ্ছে এই নিপীড়নের দফা রফা হতে হবে। আমরা ভেবেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এই সকল বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু আমরা মানে এই বাংলাদেশে ভারতের বিক্রম মিশ্র এসে গোপনে সেনাবাহিনীর সাথে মিটিং করে, হ্যাঁ মিটিং কইরা পিলখানা হত্যার ধামাচাপা দেওয়ার জন্য তদন্ত পিছায় দেয়, তদন্তকে না করার সিদ্ধান্ত চাপায় দেয়। তাহলে কেমনি আমরা ভরসাটা রাখি বলেন, কেমনি ভরসা রাখি? আমাদের পিলখানা হত্যা মোস্ট মানে ডিজায়ার্ড একটা হলো মানে বিচার ছিল, যেটা আমরা আশা করেছিলাম এই সরকারের কাছ থেকে আমরা এই বিচার পাবোই পাবো। আমরা কখনোই আশা করিনি যে এই সরকার এই নীতি নেবে, এই বিচার করবে না।
কখনোই আপনারা কেউ আশা করেছেন? আর এটাকে কেউ বিডিআর হত্যাকাণ্ড বলবেন না, এটা পিলখানা হত্যাকাণ্ড, ভারতের রয় হত্যাকাণ্ড চালাইছে। আর এটা এর মাধ্যমে আমাদের সাহসী বিডিআর ভাইদেরকে জেলে পোরা হয়েছে। আমরা সেনা কর্মকর্তাদের হারিয়েছি, সাহসী বিডিআরদের।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং মনোযোগ সহকারে সকলের কথাগুলো শুনেছেন এবং অনেক কিছুই জেনেছেন, বুঝেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।